সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলে আসলাম বরাবর এক সপ্তাহ নেই আবারও সেই নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুরহাট চৌবাড়িয়া হাটে দর্শক। আর আজকে কিন্তু চলে এসেছি আবারও সেই আপনাদের সকলের সুপরিচিত এবং চৌবাড়িয়া হাটের বিখ্যাত ব্যাপারী সেই রনি ভাইয়ের ডগায়। আর মাশাআল্লাহ, আগের সপ্তাহের থেকে কিন্তু আজকে দ্বিগুণ কালেকশন এবং মাথা নষ্ট করা আগুন আগুন কালেকশন, দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে এক একটা কোয়ালিটি। আর এই সবগুলোই কিন্তু বাচ্চা ছাড়া দুধের গাভী দর্শক। আর এই গরুগুলোর কিন্তু আপনার দেখা যাচ্ছে সাত থেকে আট লিটার, দশ লিটার, এমনকি বারো লিটার পর্যন্ত দুধ পেয়ে যাচ্ছেন বাচ্চা ছাড়াই। আর আজকে কিন্তু জাত মান কোয়ালিটি এগুলো আর বোঝাতে হবে না নতুন করে। দেখেন মাশাআল্লাহ কতটা পরিমাণে আমদানি হয়েছে আজকে। রনি ভাই কিন্তু এই মালগুলো আপনাদের জন্যই আমদানি করেছে। তো চলুন আর কথা বাড়াবো না, কেমন কি দামে বেচা কিনা করা যায়, কেমন কি রাখা যায় আপনাদের জন্য, সেই বিষয়গুলো রনি ভাইয়ের সাথে কথা বলে একটু তুলে ধরি এই ভিডিওর মাধ্যমে, এবং সংক্ষিপ্ত পরিসরে আইডিয়া নিতে চাচ্ছি আর কি। অনেকগুলো কিন্তু এর মধ্যে অনেকগুলোই কিন্তু হিট আছে আজকে, বিশেষ করে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ যে গাভী গরুগুলো, এগুলো অনেকগুলোই হিট আছে। তো চলুন রনি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হাটের শুরুতেই তো বৃষ্টি ভাই, কি অবস্থা দেখেন।
জি জি, বৃষ্টিতে ভিজে গেলাম।
কয়টা ছিল আজকে?
গরু আছে সতেরো পিস।
সতেরো পিস মাশাআল্লাহ। আর আজকে তো ভাই প্রত্যেক হাটের থেকে সবগুলো কালেকশনই আলাদা মাশাআল্লাহ, যাতে মানে সেরা সব
আলাদা মানে? জি, আমার থাকে ভালোই গরুই থাকে, আমি ভালো গরু কিনি সবসময়।
ভালো গরুই থাকে, কিন্তু আগে কিন্তু বিক্রি হয়ে যায়, ভিডিও করার আগেই বিক্রি হয়ে যায়, কিন্তু আজকে প্রথমে চলে এসেছি।
জি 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 জি, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে বিক্রি হয়েছে।
কয়টা গেছে এই পর্যন্ত?
গরু গেছে আপনার পাঁচটা, পাঁচটা গেছে, দশটা আছে
পাঁচটা গরু গেছে না? এই দশটা আছে। দর্শক আবারও কিন্তু বৃষ্টি সরে যাচ্ছে। এই যে এই সিরিয়াল থেকে একটু দেখাই, বাইশ পিস, ছোট বড় মিলে বাইশ পিস।
টোটাল। গরু আছে বাইশ পিস, বাইশ।
এই যে দর্শক আবারও বৃষ্টি শুরু, দেখেন কি অবস্থা। এই সাইড থেকে একটু দেখাই তারপরেও মাশাআল্লাহ। এটা জাতে কি রনি ভাই?
তাতে ফ্রিজিয়ান
জাতে ফ্রিজিয়ান। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা জাতে কিন্তু ফ্রিজিয়ান।
আমাদের এটা ট্যাঙ্গেল, ট্যাঙ্গেল
আচ্ছা, পিরপল টাঙ্গানো হবে। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু, দেখেন হাটে বৃষ্টি শুরু হয়ে গেছে, অপেক্ষা করুন। দর্শক যেটা বলছিলাম, এই যে সিরিয়ালে এক নাম্বার গরু, এখান থেকে শুরু করবো আর কি। মাশাআল্লাহ রনি ভাই, জাতে কি এটা?
এটা ফ্রিজিয়ান ভাই,
জাতে ফ্রিজিয়ান মাশাআল্লাহ। দাঁতে কয়টা এটা ভাই?
দাঁতে ছয় দাঁত, বিগ এগুলো বডি দেখেন।
দাঁতে ছয়টা। এই যে দেখেন বডি, দেখেন বডি টাক্সারটা দেখেন। দুধ পাচ্ছে এটার?
হ্যাঁ, দুই বেলায় দুই বেলা সাত লিটার, সকালে পাঁচ, বিকালে তিন, দুই।
দুধ পাচ্ছে। কয় লিটার দুধ হবে এটা? দুই বেলায় সাত লিটার দুধ পেয়ে যাচ্ছেন। সকালে পাঁচ, বিকালে দুই, এই যে ছয় থেকে সাত লিটার দুধ এটার পেয়ে যাচ্ছেন আর কি মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন এটা?
চাওয়া দাম আপনার বিরানব্বই,
বিরানব্বই চাওয়া দাম। কেমন কি হলে ছাড়া যায় ভাই?
বেচা দাম বেচা দাম দুই কম নব্বই।
দুই কম নব্বই। মাশাল্লাহ, এই যে দুই কম নব্বই বেচা দাম। দেখেন দুধের কোয়ালিটিগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই যে এই যে দুধ দহন না করে করে কিন্তু এগুলো একটু শক্ত হয়ে গেছে, বুঝতে পারতেছেন?
আরও হেভি।
একটু দহন করলেই ঠিক হয়ে যাবে। এই যে মাশাল্লাহ দেখেন, একটু দেখাই, এই যে দুধের পাইপগুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। মাশাল্লাহ, দুই কম নব্বই হলে ছাড়া যায় এটা না?
জি জি।
এই যে দুই কম নব্বই হলে ছাড়া যায় মাশাল্লাহ। তারপরে দেখেন আজকে কিন্তু সব গরুই মাশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো ডাবল বডির হাড্ডি সার ফ্রিজিয়ান গাভি। এই যে মাশাল্লাহ, এটা দাঁতে কয়টা ছিল?
এটা দাঁতে আপনার ছয় দাঁত,
ছয় দাঁত না? এটা দুধ কেমন আসতে পারে ভাই?
এটা দুধ হবে আট লিটার, কালকে থেকে বেশি পারবো না।
আট লিটার দুধ হবে এটার মাশাল্লাহ। এই যে আট লিটার হবে। সাইডে কাস্টমার আছে, এইভাবে কথা বলা সম্ভব হচ্ছে না, তারপরে যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করতেছি। কেমন চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম আপনার একশো, হ্যাঁ পঁচানব্বই ফিক্সড।
একশো চাওয়া দাম, পঁচানব্বই ফিক্সড, পঁচানব্বই ফিক্সড, একশো চাওয়া দাম। এই যে রসুনের শোষা কিন্তু রনি ভাই তল দূর টিস্যু চামড়া একেবারে দেখেন।
টিস্যু টিস্যু
এই যে মাশাল্লাহ বসুন্ধরা টিস্যু কিন্তু বলতেছে, দেখেন কোয়ালিটিটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন মাশাল্লাহ।
বসুন্ধরা টিস্যু,
এই যে দেখেন, এটা কিন্তু ডাবল বডির একটি হাড্ডি সার গাভী মাশাল্লাহ। দেখেন দুধ হালকা না, এটা দুধ না দুলেও চলবে আর কি, তাহলে বডি তাড়াতাড়ি লাগবে আর কি।
দুধ হালকা হবে, দুই তিন লিটার হবে।
এটা আনুমানিক ওজন কেমন হতে পারে রনি ভাই এখন?
ওজন চার মণ, চার মণ।
কত? চার মণ ওজন এখন না? চার মণ। কেমন চাচ্ছেন এটা?
চাওয়া দাম আপনার একশো।
একশো চাওয়া দাম মাশাল্লাহ। এই যে তলা বাটার গেটআপটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
নাম্বার
এক লক্ষ চাওয়া দাম। কেমন হলে ছাড়া যায়?
এটা আপনার ছিয়ানব্বই।
ছিয়ানব্বই হলে ছাড়া যায়, ছিয়ানব্বই হলে ছাড়া যায়। এই যে মাশাল্লাহ দেখেন, এগুলো কিন্তু আপনার জাত মান দেখে আপনারা নিতে পারবেন। এখানে এগুলো কিন্তু আপনার মাংসের জন্য বেশিরভাগ রেডি হবে। এই যে সাইডে দেখেন কাস্টমার মাশাল্লাহ অনেকগুলো কিন্তু অলরেডি দাঁড়ায় আছে, রনি ভাইয়ের কালেকশনগুলো দেখতেছে, অলরেডি দামাদামিও চলতে আছে কিন্তু মাশাল্লাহ। এই যে এটা কিন্তু বিগ বডির একটি ক্রসের গরু না?
এটা খরচ
ক্রস, এই যে একটি ক্রসের গরু মাশাল্লাহ।
এটা আপনার চার দাম
এই যে দাঁতে চারটা না? বয়স অল্প কিন্তু, বয়স অল্প, দাঁতে মাত্র চারটে। কেমন চাচ্ছেন রনি ভাই এটা?
পঁচানব্বই,
পঁচানব্বই, পঁচানব্বই চাওয়া দাম আর কি। বেচা দাম কত এটা?
তিরানব্বই ফিট।
তিরানব্বই ফিক্সড। এই যে মাশাল্লাহ তিরানব্বই ফিক্সড। এই যে দেখেন জাত মান দেখে নিতে হবে। এই যে একটা দেখেন, দুধ যদি নিতে চান তাহলে এই গাভী গরুগুলো কিনতে হবে। দেখেন মাশাল্লাহ তলা বাটের গেটআপটা দেখেন, আর এই যে দুধের চাপ দেখেন কেমন, একটু দেখাই যতটুকু সম্ভব হয় মাশাল্লাহ।
হাত বললো কিছু বলবো না।
এটা কিন্তু অনেক সুন্দর একটি কোয়ালিটি সম্পূর্ণ গাভী। এই যে দেখেন দুধ দহন করে রনি ভাই দেখাচ্ছে, আপনাদেরকে একটু দেখাই, দুধের পাইপগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে মাশাল্লাহ, এগুলো কিন্তু গিরস দহন করে নেয়, তারপরে রনি ভাইরা হাটে নিয়ে আসে আর কি।
মাশাআল্লাহ। রনি ভাই দুধ কেমন পাবে এটার?
দুধ নয় লিটার।
নয় লিটার দুধ পাচ্ছে।
দেখেছেন
এই যে দেখেন তলাবাটের চামড়াগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন তলাবাটের ইয়াটা কেমন। নয় লিটার দুধ পাবে।
একবারে রসুনের টিস্যু
রসুনের চোচা মাশাআল্লাহ, এই যে টিস্যুর মতো একবারে না?
টিস্যু। গরু মনে করেন যে গাড়ি সাজানো আছে, দেখেছেন আমার কি বের সমস্যা।
এই যে দেখেন মাশাআল্লাহ।
বাইরে বাইর করলে গরু আরো সুন্দর লাগবে।
কেমন চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ মাশাআল্লাহ। এই যে দেখেন এক লক্ষ পাঁচ চাওয়া দাম। বেচা দাম কত এটা ভাই?
এটা চা বেচা দাম আপনার দুই হাজার কম নিচে, একশোতে।
দুই হাজার কম, একশোতে দুই হাজার কম মাশাআল্লাহ।
হুম হুম
হ্যাঁ এই যে দেখেন একশোতে দুই হাজার কম। সাইডে কিন্তু কাস্টমার ওইভাবে আছে, আপনার দাম জানানো সম্ভব হচ্ছে না, আপনারা এসে দেখে শুনে তারপরে দামাদামি করে নিতে পারবেন কিন্তু মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ, চামড়াগুলো দেখেন একবারে রসুনের চোচা, বাইরে বের করলে কিন্তু অনেক বড় লাগে গরু, আরো ভালো লাগে না?
বাইরে বাইর করলে বুঝতে পারবে জি, আরো ভালো লাগবে।
এই যে মাশাআল্লাহ, এই যে কোয়ালিটি সম্পূর্ণ।
বাঁধা আছে, গাড়ি সাজানো করে বাঁধা আছে।
এই যে দেখেন এইটা আর একটা কিন্তু তলা মাঠগুলো দেখেন আজকে বিশেষ করে প্রশংসার দাবিদার কিন্তু বাচ্চা ছাড়া এই গাভী গরুগুলো।
এটা হিটে আছে ভাই,
হিট আছে না? অলরেডি অলরেডি হিট আছে। এই যে চামড়াগুলো দেখেন রসুনের চোচা কিন্তু মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, দাঁতে কয়টা ছিল ভাই এটা?
এটা চার দাঁত।
চার দাঁত বয়স, দাঁতে চারটে আর কি মাশাআল্লাহ। তলা বাটের গেটআপটাও ভালো। দুধ কত পাচ্ছে এটার?
এটা দুধ আপনার হবে দশ লিটার।
দশ লিটার, দশ লিটার দর্শক, দশ লিটার দুধ পেয়ে যাচ্ছে কিন্তু এটার। এই যে কোয়ালিটি সম্পূর্ণ গাভী গরুর, কেমন চাচ্ছেন এটা?
চাওয়া দাম আপনার সাত হাজার,
সাত হাজার। কেমন হলে বেচা যায় ভাই এটা?
তিন হাজার ফিক্সড।
তিন হাজার ফিক্সড।
জি
এই যে দেখেন মাশাআল্লাহ তিন হাজার ফিক্সড। দেখে শুনে দাম দর করে এই মালগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এটা দুধ নাই না ভাই?
এটা হালকা আছে ভাই, শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে এটা, এটা মাংসের জন্য রেডি হবে মাশাআল্লাহ।
জি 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 বডি দেখান
বডিটা দেখেন ডাবল বডির।
মহিষ।
এখন অনুমানিক ওজন আছে কেমন এটা?
এটা আপনার সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ মাশাআল্লাহ, সাড়ে পাঁচ মনের মতো টার্গেট দিতে আসছে কিন্তু এই মুহূর্তে রনি ভাই। কেমন চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম আপনার পনেরো হাজার চাওয়া দাম।
পনেরো হাজার চা দাম না?
জি ন হাজার ফিক্সড।
কেমন হলে ছাড়া যায় এটা? নয় ফিক্সড। এই যে মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গাভী গরু, এগুলো দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। আজকে কিন্তু এক একটা আগুন দেখেন, বডি স্ট্রাকচারগুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে গরুর আজকে কালেকশনগুলো কেমন। এই যে রনি ভাই, এটা দুধ আছে কি?
জি জি
দুধ আছে না? আর আজকে কিন্তু হাটে সকাল থেকে বৃষ্টি হয়েছে, এই জন্য প্রচন্ড কাদা। এই যে দুধ কেমন পাচ্ছে এটার?
দেখান তলাবার দেখান। এটা দুই বেলায় নয় লিটার।
দুই বেলায় নয় লিটার মাশাআল্লাহ, দুই বেলায় নয় লিটার পাচ্ছে। কেমন চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম আপনার হলো সাত হাজার।
এক লক্ষ সাত।
হ্যাঁ, সাড়ে চার হাজার ফিক্সড।
কেমন হলে ছাড়া যায় এটা? সাড়ে চার হাজার ফিক্সড, এক লক্ষ সাড়ে চার হাজার ফিক্সড। এই যে ডাবল বডির একটা দেখেন, এটা ত্রিপল বডি বললে ভুল হবে না রনি ভাই। ওজন কেমন আছে এটা?
বিশাল বডি। ওজন এটা তো আমার ভাঙ্গা হিসেবে আমি এগুলো গরু বিক্রি করি।
ভাঙ্গা না?
জি
এটা তো মাশাআল্লাহ ক্যামেরায় আটতেছে না। দুধ আছে এটার?
জি আছে, দেখেন দুই বেলা বারো লিটার।
কেমন পাবে দুধ? দুই বেলায় বারো লিটার মাশাআল্লাহ। দেখেন তোলা বাটগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন দুধ।
এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, দুধ দেখেন, দুধের পাইপগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন, কোয়ালিটিগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন কিন্তু এই গরুগুলো কেমন।
পিছন থেকেও দুধ দহন করে যাবে।
দহন করা যাবে, লাথি দিবে না?
হ্যাঁ, না না, দেখলেন তো আপনি।
না কেমন চাচ্ছেন এটা? হ্যাঁ,
এটা চাওয়া দাম আপনার বারো হাজার।
এক লক্ষ বারো।
জি,
কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
সাত হাজার।
সাত হাজার।
জি, গরু দেখেন ভালো।
মাশাআল্লাহ দর্শক, এই গরুগুলো একবার দেখেন, একবারে আগুন আগুন, এক এক করে দেখেন। এই যে দেখেন বডিগুলো দেখেন, তাহলে মাশাআল্লাহ বুঝতে পারবেন যে জাতে মানে কি এগুলো। এই যে দেখেন মাশাআল্লাহ। রনি ভাই একটু নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven seven zero four six four zero nine eight.
Zero one seven seven zero four six four zero nine eight, এই নাম্বারে যোগাযোগ করলেই সংগ্রহ করতে পারবে, বাসা থেকেও সংগ্রহ করতে পারবে ইনশাআল্লাহ।
জি, বাসা থেকেও সংগ্রহ করতে জি, বাসা থেকেও
এই যে দেখেন কোয়ালিটি বুঝে গরু কিনতে হবে কিন্তু।
সব গরু,
এই যে সব গরুগুলো একবারে এক নজরে দেখাই দিলাম, একেবারে আগে ভাগে সেল না ভাই?
আর গরু ভালো থাকে এই জন্য সেল হয়ে যায় আগে। জি।
মাশাআল্লাহ, কাস্টমার কিন্তু অলরেডি দাঁড়িয়ে আছে। এই যে দেখেন, এই যে কাকার সাথে একটু কথা বলি। কাকা কেমন আছেন?
আশীর্বাদ
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো।
অনেক ভালো না? মাশাআল্লাহ। আগের তুলনায় বাজারের কি অবস্থা আজকে?
বাজারে একটু বাড়তি, একটু বাড়তি।
একটু বাড়তি না? একটু বাড়তি। দর্শক অন্য কাস্ট কাস্টমারের কাছে বলে দিত কিন্তু যে বাজার একটু কম আছে, ভংচং কোনো ছাড় পাবেন না এখানে, যেটা সত্য নিগেল তথ্য সেটাই কিন্তু পাবেন ইনশাল্লাহ।
মিথ্যা বলে লাভ নাই বাপ, মিথ্যা বলে ক্ষণিকের জন্য।
মিথ্যা বলে লাভ নাই না?
কিন্তু আমাকে সারা জীবন যতদিন বেঁচে থাকবো আমাকে গরুর ব্যবসা করে খেতে হবে।
জি জি, সততার সাথে ব্যবসা করতে হবে ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ, আপনারা এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন, নাম্বারটা অবশ্যই দিয়ে রাখছি। এই যে মাশাল্লাহ।